ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে ওসিয়ত করেছেন এহাদিসে হাদিসে তিনটি বিষয় লা আদাহুন্না হাত্তা আমুত আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না

চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে আইয়ামে বীজ বলা হয় নবী করিম সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায় রোগী নিজেও জানে না রোগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যেখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের এই তো সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে এটি হল প্রথম ওসিয়ত দ্বিতীয় কি অসলা নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লা আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বা না পরম আপন মানুষ ওসিয়ত করে নবী সাল্লাহ সাল্লাম তার সাহাবিকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বা না আর চাষতেন নামাজ কখনো ছাড়বা না এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছে নবী করিম সাল্লাল্লাহু যেটা সাহাবী ওসিয়ত করে গেছেন এই চারটের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি 80% মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনরপ্রতিষ্ঠা করার জন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন তৃতীয় যে ওসিয়ত করেছেন নবি সাল্লাল্লাহু আলাইহিSalam তাকে সেটা হলো ওয়ানামুন আলা বিতরিন এবং বিতরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে বিতর পড়বেন ঠিক আছে

আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বওনা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাকাতও হতে পারে এহাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাকাত করতেন ছয় রাকাত পড়তেন সহি মুসলিমের হাদিসে আসছে আবু জর গেবার তোমার বর্ণনা করেছেন নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ রব আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সোহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষের পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদেকা হয় এই যে এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গপ্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতি빈 যদি সাদাকা দিতে হয় তাহলে কি পরিমাণে কমল করা লাগে এই হাদিসে নবী সাল্লাল্লাহু বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদাকা করার শুকরিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হল যদি কেউ সালাতুদ দুহা বা চাশতের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় মোহতারাম হাজর এই সালাত দোহা বা চাষের নামাজ সম্পর্কে তিরমিজির বর্ণনা আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন ইয়া ইবনে আদম হে আদম সন্তান এর কালি আউওয়ালান নাহারি আরবাআন তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার রাখাত নামাজ সলাত দোহা যেটাকে আমরা চাশতের নামাজও বলি নবি আলাইহিস সালাম اون হাদিসে বলেছেন আলা সালাতুদ দুহা ইল্লা আলওয়াব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ শ্রেণীর ক্লাসের ক্লাসের মুসলমান মুসলমান যারা। তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে আউয়াব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লাম এটার নাম দিচ্ছেন ওহিয়া সালাতুল আউাবিন এটা হলো আউাবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাতুদ্দোহা এ নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে দেখবেন আপনি পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে বালু তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখন একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে গুলোতে জোহরের অক্টোরা পর্যন্ত চার রাখাত নামাজ

কোন সুরা নির্ধারিত নাই যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরে ফাতে আসা তার একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম